ডিপ ফ্রীজ থেকে বের করা হয়েছে khaleda জিয়ার লাশ। উচ্চতর তাপ দিয়ে শরীর থেকে বরফ ছাড়িয়ে করা হচ্ছে স্বাভাবিক নর্মাল, সদ্য মারা গেছেন তার প্রমাণের লক্ষ্যে এমন আয়োজনই কি চলছে হাসপাতালের মধ্যে? এমন প্রশ্ন আসাটা এখন স্বাভাবিক। তারেক রহমান হিসাব নিকেশ করছেন। এই মুহূর্তে তার মায়ের মৃত্যুর খবর আনুষ্ঠানিকভাবে জানালে ক্ষমতা তার হাতে থাকবে? থাকবে কি বিএনপির সর্বোচ্চ ক্ষমতা বা নেতার চেয়ারটা? হতে পারবেন কি আগামীতে প্রধানমন্ত্রী? শুধু সেই চিন্তা না, একদিকে ক্ষমতার চিন্তা, অন্যদিকে আবার নভেম্বরের আঠাশ তারিখে মারা যাওয়া মায়ের লাশ, তার কি অবনতি হচ্ছে নাকি বরফে রাখতে রাখতে? এ লাশ তো মানুষের চেহারা না দেখিয়ে জানাজা করা যাবে না। জিয়াউর রহমানের মতো গোপনে লাশের চেহারা না দেখিয়ে জানাজা তো সম্পূর্ণ করা যাবে না, তার চেহারা তো অনেকে দেখতে চাবে। আপনারা জানেন, যদি তিনি আইসিইউর বেডেই থাকবেন, আইসিইউর বেডে তো গ্লাস লাগানো থাকে, যেহেতু তিনি মারা গেছেন এবং গুঞ্জন উঠেছে দেশের প্রতিটা রন্ধ্রে, মানুষ এ নিয়ে নানান প্রশ্ন করছে, মায়ের লাশ নিয়ে রাজনীতি করতেছে তারেক রহমান, সেটি প্রমাণ করার লক্ষ্যেও তাদের কি উচিত ছিল না আইসিইউর গ্লাসের ফাঁক দিয়ে তিনি আইসিইউর বেডে রয়েছেন সেটি দেখানোর জন্য? সেটি করেন নাই। স্ত্রী সন্তানকে নিয়ে চুপিসারে লাশ দেখে আসছেন, কারণ তিনি বেডে নাই। যদিও এই প্রশ্নের যখন সম্মুখীন হলো বিএনপি, এআই দিয়ে একটা ছবি বানিয়ে তারা তিনজনের সাতটা হাত এডিট করতে ভুলে গেছে, পিছনের হাতটা কেটে দিতে। সেটি কিছুদিনের মধ্যে দেখুন, এই দুই একদিনের মধ্যেই তার মৃত্যুর ঘোষণা আসবে। মেবি যদি তার লাশের দেখা যায় যে না, অনেকদিন আর নেওয়া যাবে না, ইতিমধ্যে এক মাস হয়ে গেছে, তাই ঘোষণা দিয়ে দিবে। এবং বাকি আদার্স তিনি কিভাবে কন্ট্রোল করবেন সেই বিষয়টি চিন্তা ভাবনা করতেছেন। গভীর রাতে তার ব্যক্তিগত ডাক্তার গণমাধ্যমকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা ছাড়া রাতে এই যে সাড়ে বারোটার দিকে বললেন, তার অবস্থার অনেক অবনতি হচ্ছে এখন। গত এক মাস ধরে তার অবস্থা স্থিতিশীল অবস্থায় রয়েছে, না আসছে উপরের দিকে না আসছে নিচের দিকে। আরে ভাই, যে ব্যক্তি মারা যায়, মৃত ব্যক্তির কখন উন্নতি বা অবনতি কখনো এটা হয় না, ওটা স্থিতিশীলই থাকে, এটাই সত্যি কথা। আজকে জানলাম যে জোবাইদা রহমান khaleda জিয়ার চিকিৎসার যে মেডিকেল বোর্ড আছে ডাক্তার, সেই বোর্ডের তিনিও একজন সদস্য। শাশুড়ির ডাক্তার তিনি সদস্য, এতদিন পরে দেশে আসলেন, তার সেবা শুশ্রূষা দেশে থাকলেন প্রথমবার সাত দিন, তাকে দেখতে গেলেন তিন দিন, বাকি দুদিন মিডিয়া ট্রায়াল। এরপর হাজবেন্ডকে আনতে গেলেন, আনতে পরে যাওয়ার পরে এই যে একবারে গেলেন। এটাই তো কেন এত লুকোচুরি, কেন ক্ষমতা?
আফসোস, এখন পর্যন্ত আমি আগের মতো করে সেই প্রশ্নটি আবারও করে রাখছি, যে ব্যক্তি নিজের ক্ষমতার জন্য মায়ের মৃত্যুর খবরটি আনুষ্ঠানিকভাবে না দিয়ে লাশকে এভাবে জিম্মি করে রেখে, গোপনে রেখে তার আত্মায় কষ্ট দিতে পারে। আপনারা জানেন তার মৃত্যুর খবর আমি এর আগে অনেকবার অনেক কয়েকটা ভিডিওতে আমি বলেছি। একটা video one point six million ষাট লক্ষ মানুষ দেখেছে। আপনারা কি ভাবেন এগুলো তাদের কাছে যায় না, তারা দেখে না, তাদের প্রশ্নের সম্মুখীন হচ্ছে না? একটা কথা শুধু বলে রাখি, যে ব্যক্তি নিজের ক্ষমতার জন্য, প্রধানমন্ত্রী হওয়ার জন্য তার দলের ক্ষমতায় তার অবস্থানটা সে যদি পাকাপোক্ত করতে পারবে, তার সমস্ত গ্যারান্টি পাওয়ার পরে তার দলের সভানেত্রী অর্থাৎ নিজের গর্ভধারিণী মায়ের মৃত্যুর খবর দিবে এবং এই মাসের পর মাস মায়ের মৃত্যু লাশকে এভাবে আটকে রেখে তার আত্মায় কষ্ট দিতে পারে, আর যাই হোক তার দ্বারা দলের নেতাকর্মী এবং এই দেশের সাধারণ জনগণ কখনো কল্যাণ কিছু ভালো কিছু পাবে এটা চিন্তা করা নিতান্ত বোকামি ছাড়া অন্য কোনো কিছুই না। একবার ভাবুন, সে যদি ক্ষমতায় যায়, অন্য সকল মা, অন্য সকল সন্তান, অন্য সকল ব্যক্তির বিষয় সে কতটা হিংস্র হতে পারে উপলব্ধি করুন, একবার চিন্তা করুন। যে তার নিজের মাকে মাসের পর মাস জীবিত রেখে দাফন সম্পূর্ণ না করে তার আত্মা, তার বিদায়ী আত্মা এভাবে কষ্ট দিতে পারে, এভাবে আঘাত দিতে পারে, সে অন্যের মায়ের সাথে অন্যের বেলায় কতটা হিংস্র হতে পারে। আশা করি আপনারা এই জিনিসটা উপলব্ধি করবেন, বুঝতে পারবেন। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। ও আখির জামানা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।